নতুন বছর শুরু উপলক্ষে একদম জানুয়ারি মাসের প্রথমেই আমরা ম্যাকবুকের উপরে রাখতেছি স্পেশাল ছাড়, মাত্র 29,500 টাকা হলে কিন্তু ম্যাকবুক এয়ার 2014 মডেলটা পেয়ে যাবেন।
মানে যাদের স্বপ্ন ম্যাকবুক ইউজ করার কিন্তু বাজেট কম কিনতে পারে না, তাদের স্বপ্ন কিন্তু এবার পূরণ হবে, রাইট?
ইউজ করা এইবার এই জানুয়ারি মাসে কিন্তু পূরণ হচ্ছে।
আচ্ছা
তাও এটা কিন্তু প্রসেসর থাকবে কোর i5 এর প্রসেসর থাকবে, 8 জিবি র্যাম থাকবে, 256 জিবি এসএসডি থাকবে। প্রাইস রাখতেছি মাত্র 29,500, ম্যাকবুক এয়ার 2014।
আচ্ছা,
এছাড়াও আমাদের কাছে ম্যাকবুক 2019টা আছে, ম্যাকবুক 2018টা আছে।
প্রতিটা ল্যাপটপের কিন্তু হিউজ কালেকশন আছে, হিউজ কোয়ান্টিটি আছে, বেছে নিতে পারবেন, দাম থাকবে একেবারে বাজেট ফ্রেন্ডলি। শপের অ্যাড্রেসটা বলে দিবেন।
আমাদের শপ লোকেশন হচ্ছে ঢাকা সায়েন্স ল্যাব, নিউ এলিফেন্ট রোডে, আলপনা প্লাজা, পঞ্চমতলা, শপ নাম্বার 522। টেক ভ্যালিতে আসলে কিন্তু আমাকে পেয়ে যাবেন এবং এই চমৎকার ল্যাপটপগুলোর কালেকশনটা পেয়ে যাবেন।
আচ্ছা,
যারা G6 G5 কিনে কিনে একদম মনে করেন যে মানে একদম উড়াধুরা কিনতেছেন, তাদের জন্য নিয়ে আসছি 430 G6টা।
ওকে,
অনেকে 26,000 25,000 টাকার মধ্যে G6 চায়, তো তারা এই মডেলটা দেখতে পারেন। এটা মডেল হচ্ছে এইচপি প্রোবুকে। প্রোবুকে কিন্তু আপনার বিজনেস সিরিজ একটা laptop.
আচ্ছা
এটা হচ্ছে আপনার কোর i5-এর 8 জেন, প্রোবুকে 430 G6টা, 8 জিবি র্যাম থাকবে, 128 জিবি এসএসডি থাকবে। প্রাইস রাখতেছে মাত্র 26,000 টাকা। আর ল্যাপটপটি কিন্তু একদম সুপার ফ্রেশ কন্ডিশন যাকে বলে, একদম ওপেন বক্স কন্ডিশনে আছে কিন্তু আমাদের কাছে।
আচ্ছা,
এছাড়া কিন্তু আমাদের কাছে 830 G5 G6 huge quantity হয়। যেমন আপনি যদি 840 G6টা আপনি দেখেন, 840 কিন্তু এখন মার্কেট কাঁপাইতেছে, জানুয়ারি মাসে কিন্তু আরো বেশি কাঁপাবে, ঠিক আছে?
ওকে, কারণ এটা বাজেটের মধ্যে বেস্ট একটা laptop.
বাজেটের মধ্যে সবচাইতে best laptop হচ্ছে এইচপি বুকের G6টা। G6টা প্রাইস কিন্তু মার্কেটে এক এক জায়গায় এক এক রকম পাবেন। কেউ 29,000 সেল করতেছে, কেউ 30,000 সেল করতেছে। আমরা সেল করতেছি মাত্র 28,000 টাকায়। মাত্র 28,000 টাকায় কোর i5-এর 8 জেনারেশন, 8 জিবি র্যাম থাকবে, 256 জিবি এনভিএমই এসএসডি থাকবে, 840 G6।
28,000 টাকায় G6। আচ্ছা
মডেলটা একটু নোট করে নেবেন, 840 G6 এর প্রাইস রাখতেছে মাত্র 28,000 টাকা। এছাড়া যারা আপনার i7 laptop purchase করতে চাচ্ছেন, কোর i7 একটু প্রসেসর একটু আপডেট চাচ্ছেন, তারা এইচপি এইট বুকেরটা দেখতে পারেন। এটা প্রসেসর থাকবে কোর i7 8 generation, 830 G5 G6 দুইটা মডেল আমাদের কাছে আছে। 8 জিবি র্যাম থাকবে, 256 জিবি এসএসডি থাকবে। প্রাইস রাখতেছে মাত্র 32,500। 4 জিবি গ্রাফিক্স হয়ে যাচ্ছে আপনি এই ল্যাপটপে। আর ল্যাপটপটা কিন্তু একদম ফ্রেশ কন্ডিশন থাকবে, ফিঙ্গারপ্রিন্টগুলো ওকে থাকবে, কিবোর্ডে ব্যাকলিট থাকবে, ফেস লক থাকবে। আমাদের প্রত্যেকটা ল্যাপটপে কিন্তু ফিঙ্গারপ্রিন্ট যে ল্যাপটপগুলো থাকতেছে ফিঙ্গারপ্রিন্টগুলো অ্যাক্টিভই থাকবে।
আচ্ছা, কেউ যদি ঢাকার বাইরে থেকে অনলাইন অর্ডার করতে চায় পসিবল কিনা?
আমি বলবো যে সরাসরি শপে চলে আসবেন, কারণ শপে আসা সুবিধা হবে কি, আপনি 1 ঘন্টা 1.5 ঘন্টা 2 ঘন্টা বসে laptop ইউজ করতে পারবেন, ইউজ করে আপনি এরপর কিনতে পারবেন।
আচ্ছা
আর একান্ত যারা শপে আসতে পারতেছে, ঢাকাতে আসতে পারতেছে, তাদের জন্য বাড়তি সুবিধা হচ্ছে আপনি চাইলে কিন্তু আমাদেরকে ভিডিও কল দিয়ে আধা ঘন্টা 1 ঘন্টা আপনি ল্যাপটপটা অপারেট করতে পারবেন। ভিডিও কল থাকবো আমরা, আপনি laptop দেখবেন, কনফিগারেশন দেখবেন, র্যাম এসএসডি হেডসেট দেখবেন, সব কিছু দেখে আপনি অর্ডার করতে পারবেন।
এবং কুরিয়ারে যখন laptop টা আমরা পাঠাবো, আমরা অবশ্য কুরিয়ারে পাঠাই, কুরিয়ারে পাঠানোর পরে আপনি কুরিয়ার বসে কিন্তু আবারও ওখানে 10-15 মিনিট laptop চেক করতে পারবেন, চেক করে টাকা দিয়ে আপনি laptop টা তুলে নেবেন, ঠিক আছে? তো এখন আমি দেখাবো আপনাকে G7-এর কালেকশন।
আচ্ছা,
840 G7, যেটা ইন্টেল প্রসেসর দেওয়া আছে, ইন্টেলের কোর i5-এর 10 জেনারেশন, 16 জিবি র্যাম থাকবে, 512 জিবি NVMe SSD থাকবে।
ওকে,
laptop টির সবচেয়ে মজার বিষয় হচ্ছে এটা সাউন্ড সিস্টেমটা কিন্তু অসাধারণ এবং এটাতে আপনার 16 জিবি র্যাম থাকবে, 512 জিবি NVMe SSD থাকবে, কিবোর্ডে ব্যাকলিট থাকবে, ফিঙ্গারপ্রিন্ট থাকবে, ফেস লক থাকবে। 16 জিবি র্যাম, 512 জিবি এসএসডি দিয়ে দিতে এই জানুয়ারি মাসে মাত্র 40,000 টাকা প্রাইস রাখবে, 40,000 টাকা।
মাত্র 40,000 টাকা।
আপনার ফেব্রুয়ারি মাস থেকে কিন্তু প্রাইসটা আরেকটু বেড়ে যাবে।
মানে বছরের শুরুতে, বছরের প্রথম মাসটা কিন্তু ধামাকা প্রাইসে laptop গুলো কিনতে পারবেন।
এছাড়া যারা একদম ধামাকা প্রাইস থাকবে। এছাড়া যারা রাইজেন প্রসেসর খুঁজতেছেন, তারা 840 G7টা দেখতে পারেন। রাইজেন 5 প্রসেসর দেওয়া আছে এবং এনভিডিয়া জিফোর্সের গ্রাফিক্স থাকবে 512 মেগাবাইটের। এটার আপনার 16 জিবি র্যাম, 256 জিবি এসএসডি ভ্যারিয়েন্টের প্রাইস রাখতেছে মাত্র 37,000 টাকা।
আচ্ছা
আর laptop কিন্তু একদম ফ্রেশ কন্ডিশন আছে। আপনারা যারা আর্লি আসেন, তারা কিন্তু কয়েকটা মডেল দেখে, কয়েকটা দুই তিনটা দেখে কিন্তু আপনি একটা বাছাই করে নিতে পারবেন, যেটা আপনার সবচেয়ে বেশি ফ্রেশ মনে হবে সেটা নিয়ে যাবেন।
আচ্ছা
এছাড়া কিন্তু আমাদের সারফেস অ্যাভেলেবল আছে, স্টকে কিন্তু সারফেস চলে আসে। যারা সারফেস লাভার আছেন, তারা সারফেস দেখতে পারেন। আর আরেকটা মানে মোস্ট পপুলার সেগমেন্টে একটা laptop দেখাচ্ছি, যেটা এই মুহূর্তে আপনার মার্কেটে খুবই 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 বেশি চলতেছে, যেটা হচ্ছে HP EliteBook 1040 G6টা।
আচ্ছা,
এটা কিন্তু টাচ স্ক্রিন laptop, আপনি 360 ডিগ্রি রোটেট করে ইউজ করতে পারবেন। প্রসেসর হিসেবে থাকবে কোর i5, generation থাকবে 8, 8 জিবি র্যাম থাকবে, DDR4-এ 256 জিবি NVMe SSD থাকবে। প্রাইস রাখতেছি মাত্র মাত্র 37,000 টাকা প্রাইস রাখতেছি।
37,000 টাকা হলে কিন্তু পেয়ে যাবেন।
জি, এছাড়া কিন্তু আমাদের কাছে 1030 G2টা পারচেস করতে পারেন মাত্র 32,000 টাকায়। যারা এইচপি লাভার আসেন, টেকভ্যালি চলে আসবেন। একটু কম বাজেটের মধ্যে যারা ডেডিকেটেড গ্রাফিক্সের laptop চাচ্ছেন, আর 2 জিবি ডেডিকেটেড গ্রাফিক্স থাকবে laptop এ। যারা ভিডিও এডিটিং কাজ করবেন, পাইথন যারা ভেজে কাজ করবেন, তাদের জন্য কিন্তু ডেডিকেটেড গ্রাফিক্স কিন্তু মাস্ট দরকারি হয়ে থাকে।
আচ্ছা,
তো তারা চোখ বন্ধ করে 745 G6টা নিতে পারেন। আমাদের কাছে 745 G6 কিন্তু হিউজ কোয়ান্টিটি আছে। এ পাশে আপনি তিন চারটা, পাঁচটা, ছয়টা থেকে বাছাই করে নিতে পারবেন। এবং এটা প্রসেসর হচ্ছে রাইজেন 5, 2 জিবি ডেডিকেটেড গ্রাফিক্স থাকবে, যারা আপনার সিরিজ থাকবে 4650 সিরিজটা। প্রাইস রাখতেছি মাত্র 29,000 টাকা।
29,000 টাকা।
এছাড়া যারা জেডবুক কিনতে চান, জেডবুক 14 G6টা অ্যাভেলেবল আছে, যেটা প্রাইস রাখতেছি মাত্র 29,500 টাকা। দেন আমাদের কাছে কিন্তু কম বাজেট laptop আছে। আমাদের পরবর্তী ভিডিওগুলোতে কিন্তু আপনি একটু কম বাজেট laptop গুলো নিয়ে থাকবে।
আমরা কিন্তু রেগুলার ভিডিও আপলোড করে থাকি। আপনি বাজেটের মধ্যেও laptop নিতে চাইলে অথবা আপনার বাজেট বললে স্ক্রিনে দেখানো নাম্বারে কন্ট্যাক্ট করতে পারেন, আপনার বাজেট অনুযায়ী তারা কিন্তু সুন্দর একটা laptop সাজেস্ট করবে, রাইট ভাইয়া?
জি জি
আচ্ছা, এর পাশাপাশি মার্কেটে অ্যাভেলেবেল যে কোনো মডেলের laptop চাইলে তো আপনারা দিতে পারবেন, যেহেতু আপনারা হোলসেল করে থাকেন, রাইট?
জি, আমাদের কাছে প্রত্যেকটা মডেলের কোয়ান্টিটি থাকে।
ল্যাপটপগুলো তো আপডেট করেও নিতে পারবেন নেওয়ার সময় র্যাম এসএসডি।
র্যাম, এসএসডি সব কাস্টমাইজ করতে পারবে।
আচ্ছা ভাইয়া, ভিডিও শেষ পর্যায়ে শপের অ্যাড্রেসটা আরেকবার বলে দিবেন।
আমাদের শপ লোকেশন হচ্ছে ঢাকা সায়েন্স ল্যাব, নিউ এলিফেন্ট রোডে আলপনা প্লাজা, পঞ্চমতলা, শপ নাম্বার 522। এছাড়াও যারা মিরপুরের দিকে আছেন, যারা এলিফেন্ট রোডে আসতে পারতেছে না, মিরপুরে আমাদের শপ আছে, যেটা হচ্ছে কাজীপাড়াতে অবস্থিত। আপনি আমাদের স্ক্রিনে দেখানো নাম্বারে ফোন দিয়ে কিন্তু লোকেশনটা আপনাকে দিয়ে দিবে।
আচ্ছা, তো সো ভিউয়ার্স, এই ছিল আজকের ভিডিও। দেখা হবে পরবর্তী নতুন কোনো ভিডিওতে। সে পর্যন্ত সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।